ভারত এবং ভুটানের মধ্যে কোকরাঝাড় থেকে গেলেফুর রেলপথ সম্প্রসারণের জন্য ইতিমধ্যেই কিন্তু ফাইনালাইজ লোকেশন সার্ভের কাজ শুরু করলো উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে, যেটা উত্তর পূর্ব সীমান্ত rail general manager Chetan Kumar Srivastava জানিয়েছেন তিন হাজার কোটি টাকা ব্যয়ে এই রেলপথ সম্প্রসারণ হবে। এই রেলপথ সম্প্রসারণ হয়ে যাওয়ার পরে কিন্তু ভারত, ভুটান এবং বাংলাদেশের মধ্যে বৈদেশিক বাণিজ্য অনেকটাই ভালো হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় জানা গেছে যে শামসি জেলা থেকে ভুটানের চামরচি হয়ে বানারহাট পর্যন্ত কিন্তু আরেকটা রেলপথ আসবে, তাতে করে কিন্তু উত্তরবঙ্গের ব্যবসায়ীদের আরও সুবিধা হবে বলে মনে করা হচ্ছে।
যতদূর আমাদের জানা আছে সেটা গেলিফু থেকে যে লাইনটা কোকরাঝাড় থেকে যাচ্ছে সেই রাস্তাটা আবার গেলিফু থেকে বানারহাট হয়ে শামসি হয়ে আবার বানারহাট দিয়ে এদিক দিয়ে এই আমাদের এই যে রাস্তাটা আছে এটার সঙ্গেও সংযোগ একটা তৈরি হবে। এবং সেটা যদি হয় ভুটানের সঙ্গে যে বাণিজ্যটা, যেটা ধরো বাংলাদেশের সঙ্গে যে করিডোর আমাদের মিতালি এক্সপ্রেস বা এখান দিয়ে একটা ট্রেন করিডোর করার একটা যে কথা, তো সেটা যদি বাংলাদেশের সঙ্গে রেলের যোগাযোগ একটা তৈরি হয় সেটা আমার মনে হয় ভালোই হবে। এবং আমাদের ট্যুরিজম থেকে আরম্ভ করে যারা বাংলাদেশ থেকে ভুটান, আমার মনে হয় এখন যদি মালগাড়িও হয় এরপরে নিশ্চয়ই প্যাসেঞ্জার ট্রেন বা এই ধরনের ট্রেনও নিশ্চয়ই ওখানে ইমপ্লিমেন্ট করবে এবং ওভারঅল একটা বেনিফিট মনে হয় উত্তরবঙ্গবাসী এর থেকে পাইবে।
सर, भूटान के साथ एक रेल कनेक्शन का बात।
वो गेलेफू वाला जो है, कोकराझार से जो निकल के आ रहा है, सत्तर किलोमीटर का करीब करीब है, उसका तो फाइनल लोकेशन सर्वे सैंक्शन हुआ है। तो फाइनल लोकेशन सर्वे जो एफ एल एस होता है उससे पूरा अलाइनमेंट आप फिक्स करते हैं सर्वे करके, कहाँ से ट्रैक जाएगा। वो अलाइनमेंट फिक्स होने के बाद में फिर आ, उसके बेसिस पे हम लोग अपने एस्टिमेट्स और सब बनाते हैं। तो रफली तीन हज़ार करोड़ का वर्क है ये अभी आज के दिन से लग रहा है। तो एफ एल एस चल रहा है, सर्वे ख़त्म होने के बाद फिर ये तो दो गवर्नमेंट के बीच की बात है, और हो सकता है इसमें सारा पैसा शायद इंडियन गवर्नमेंट ही दे बियर करे, डिपेंड करेगा दोनों गवर्नमेंट के क्या पैक्ट होता है उसके हिसाब से।
জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.